দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক আপনাদের বাচ্চা সহ দেড়শাল, অর্থাৎ পঞ্চাশ থেকে মোটামুটি একশো রেঞ্জের গাভী বাচ্চা কেমন দরে বেচা কিনা আছে। চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার আজকে?
আজকে বেচা কিনা হালকা বা আমার
একটু ঢিলা ঢালা না দর্শক? সব বাচ্চা গাভীর সঙ্গে কিন্তু একটা ষাঁড় ষাঁড় বাচ্চা, দারুণ দারুণ বাচ্চা কিন্তু আজকে। গাভী কেমন বয়সের এটা?
কেবল আট দাঁত আছে,
আট দাঁত। কেমন রাখছিলেন দাম?
দাম চাচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম। আর সর্বোচ্চ কত পাইছেন দাম?
তিন হাজার বেচা।
ওই দামে দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন করছেন?
তা আমার কাছে বিরাশি, বিরাশি বলে বিরানব্বই, বিরানব্বই।
বিরাশির ভিতর, বিরানব্বইয়ের ভিতরে। আচ্ছা আচ্ছা, বিরানব্বইয়ের ভিতরে হলে দেওয়া যাবে কিন্তু দর্শক, নব্বইয়ের একটু উপর। এই যে দেশাল গাভী কিন্তু আট দাঁত বয়স, আর বাচ্চা এটি ষাঁড় বাচ্চা। আর আমদানি কিন্তু পর্যাপ্ত ছিল দর্শক। মোটামুটি আমরা শেষ সময় এবং ক্লান্ত সময় দর্শক পুরো হাট শেষ করে এই পাশটাতে কিন্তু আসলাম। এই ভাইরা তো একটা দেখছি পেচ্ছি ষাঁড় বাচ্চা গাভী এটি। বড় ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, ছয় দাঁত।
বয়স কেমন গাভীর ভাই এটা? ছয় দাঁত ভাই বয়স, বাচ্চা তো অল্প বয়সের তাই না?
হ্যাঁ, চার দিন বাচ্চা বয়স।
চার দিন বয়স, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। কেমন দাম রাখছিলেন এটা?
দাম পঁচাত্তরের মধ্যে দাম কয়।
পঁচাত্তর মধ্যে বলে, আপনার টার্গেট আশির ভিতরে।
হ্যাঁ, আশির ভেতরে।
পঁচাত্তর দাম দিচ্ছে দর্শক। গাভীর শরীরে কিন্তু একটু মাংস আছে, তাজা গাভী কিন্তু। ভালো ভালো কিছু বাচ্চা গাভী আছে। হ্যাঁ বাচ্চা দেখছি, ষাঁড় বাচ্চা। এই যে কিন্তু একটা বাচ্চা দিচ্ছে, দারুণ বাচ্চা শাহিওয়ালের গাভী কিন্তু এটি দর্শক। ভাই ভালো আছেন? কি অবস্থা? এত সুন্দর বাচ্চা বেচা কিনা আছে না দর্শক? এই যে বাচ্চাটা কিন্তু বাচ্চা ছিল, একবার দেখার মতো বাচ্চা। আর গাভীর বয়স কিন্তু আট দাঁত। কেমন দাম রাখছিলেন এটা?
একশো পাঁচ,
একশো পাঁচ চাচ্ছে না। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
নব্বই।
নব্বইয়ের ভিতর, পঁচানব্বই হলে দেওয়া যায় তো। কি খবর, গরু কই?
গরুটা দাম দিয়েছে ভাই, গরু দুটা
ও দাম দিচ্ছেন, আচ্ছা আচ্ছা। তাহলে ভাই কিন্তু গরুর দাম দিচ্ছে। এই যে এটির
না ভাই না,
ষাঁড় বাচ্চা গাভী, এটির বাচ্চা কিন্তু ষাঁড়, আট দাঁত বাচ্চারা জন্য নিতে চাইলেন। আচ্ছা আচ্ছা, ভাইরা কত চাইলো শেষে এটা?
আশি হাজার,
আশি। আপনি কত বললেন?
আমি তিন হাজার কম পেয়েছি।
তিন হাজার কম আশির। একবার পড়ন্ত বিকেলে দর্শক, লাস্ট টাইমে কিন্তু আমরা বয়সে আট দাঁত হবে। বাইরেটা কি বকনা বাচ্চা? বেটি বাচ্চা, তবে পার্সেন্ট কিন্তু ভালো আছে দর্শক, নাভিটা অনেকটাই ঝোলানো। আর গাভীর বয়স কিন্তু আট দাঁত, ও দুই দাঁত, কেবল প্রথম বাচ্চা।
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, একবারে কিন্তু পাতলা বয়সের গাভী দর্শক। সাইওয়ালের পার্সেন্ট আছে তো গাভীর, তাই না? কেমন দাম চাইছেন এটা?
দাম চাচ্ছি এক লাখ, দাম করে আশি পঁচাশি।
এক আশি পঁচাশি। বকনার জন্য দাম কম তাই না? নব্বইয়ের ভিতরে বেচা কেনার চিন্তা ভাবনা ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নব্বইয়ের ভিতরে কিন্তু বেচা কেনার একটা মাপ ছিল দর্শক।
গাভী কিন্তু ভালো আছে, এই যে। আর বকনা বাচ্চা কিন্তু ছিল এটি। আর এই পাশে এটা কিন্তু এখনো দেখাশোনা চলছে। আশি তিন হাজার শর্ট। বোঝাশোনা শেষ হচ্ছে না? একটাই দাম দিলেন না আরো দিলেন?
আরো দাম দিছি ভাই, দুইটা নিছিলাম, দুইটা বিচছি।
কোনটা কোনটা দিয়েছেন একটু? দুটা নিয়ে দুটা শেষ করে দিলেন। আর কোনটা কোনটা দাম দিলেন? কোনটা সেটা? দর্শক ভাইরা কিন্তু কেনাকাটা বেশ ভালো করে।
বেচা।
এটা কিন্তু বাচ্চাটা ভালো ছিল দর্শক, ক্রোসের বাচ্চা এবং বেটি বাচ্চা।
এটা বকন বাচ্চা ভাই,
গাভীর বয়স কেমন এটা?
সাত দাঁত ভাই,
চার দাঁত। সেটা কত চাইলেন ভাইয়ের কাছে?
তো পঁয়তাল্লিশ ভাই।
এত বেশি চাইলে কেমন করে বেচা কেনা হবে?
পাবা নাকি ভাই?
চাল একশো পঁয়তাল্লিশ।
না হয়া গেছে রে।
কত বললেন শেষে আপনারা?
নব্বই হাজার।
নব্বই। একশো পঁয়তাল্লিশ। দামটা কিন্তু অনেক বেশি, হাই দাম একবারে চাওয়া কিন্তু ভাইদের। কাস্টমার কিন্তু এখনো দাঁড়ায় আছে, দেখাশোনা চলছে। বাচ্চা কিন্তু ভালো দর্শক, ক্রোসের বাচ্চা, হ্যাঁ বেটি বাচ্চা। এই ভাইয়েরটা একটু দেখাই আপনাদের। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা ভালোই চলতেছে,
ভালোই চলতেছে। কয়টা হলো গাভী বাচ্চা?
দুটো বিক্রি করছি আর দুটো আছে।
দুটা, আরো দুটা আছে এখনো। পড়ন্ত বিকেলে হবে এগুলো বেচা কিনা আশা আছে।
হ্যাঁ ভাই আশা আছে।
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, সাইলে পার্সেন্ট আছে বাচ্চা, আর অনেকটা বড় বাচ্চা হয়ে গেছে, আড়াই তিন মাস বয়স হয়ে যাবে। আর গাভী দেশাল হলে তলা ভালো, কিন্তু দুধ আছে খুব। এই যে দর্শক, তলাটা কিন্তু অনেকটাই। এখনো বাচ্চাকে বাচ্চাকে কতখানি বাইর করা যাবে?
দুই কেজি দুধের কোনো ভুল নাই ভাই।
তাও বাইর করলে তো বাচ্চা মার খাবে, কি বলেন? ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, বাচ্চা তৈরি করতে গেলে দুধ না বাইর করে ভালো হবে। কেমন দাম চাইছেন এটা?
দাম চাওয়া ভাই এক লাখ পনেরো, পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত দাম শুনলে ভাই।
এক লাখ পনেরো, পঁচানব্বই ছিয়ানব্বই কাস্টমার। আর আপনাদের এক এক লাখের ভিতরে দুই হাজার কম হলে দেওয়া যাবে।
দুই এক হাজার কম হলে বিক্রি করবো ভাই।
তো এক লাখ টার্গেট কিন্তু ধরে আছে। ভাইদের এটা কত হলো চাচা?
আশি তিন।
আশি তিন, তিরাশি হাজার। পেটি বাচ্চা কিন্তু ছিল দর্শক, আশি তিন হাজার। সব গরুর কাছেই কিন্তু কাস্টমার। কোনটা দেখলেন আর
এখন তো এগুলাই ভাই, এই একটা গরু দেখার মতো আছে, গরু হলে ওটাই নেব, শেষ পর্যন্ত ওটাই নেবো, ওই যেটা দেখলাম।
হচ্ছে না লাস্ট টাইমে? কোনটা চলেন তো আমরাও দেখে আসি। ও আচ্ছা, ওটাই দেখাশোনা চলছে কাছাকাছি না দর্শক? যেটা দেখাচ্ছিলাম ভাইরা কিন্তু টার্গেটে এটাই আছে। এই যে আর একটু হয়তো বাড়িয়ে দিতে পারে, তিন হাজার কিন্তু কম বলছে। ভাইয়ের এটা কেমন ছ?
এটা কিন্তু অল্প বয়সের ষাঁড় বাচ্চা দর্শক। কত চাইছেন ভাই?
দাম চাই একশো বিশ।
একশো বিশ। আট দাঁত হয়ে গেছে না?
না,
ছয় দাঁত, ছয় দাঁত। বাচ্চা কিন্তু ক্রসের দর্শক, দারুণ বাচ্চা এসেছে গাভীর পেট থেকে, দেশাল গাভী। সর্বোচ্চ কত বলছে ভাই এটা?
পঁচানব্বই
পঁচানব্বই। শেষে কত আশা ছিল মোটামুটি?
লেভেলের আশা ছিল।
পঁচানব্বই পর্যন্ত এক লাখের টার্গেটে ধরে আছে দর্শক। এই গাভী বাচ্চা, তলাও কিন্তু সুন্দর। মন ছাড়ে না ভাইয়ের, কিন্তু মন এড়াতেই পড়ে আছে। পর্যাপ্ত কিন্তু গরু বাচ্চা এখনো আছে। ভাইদের কোনটা গাভী? বেটা বাচ্চা,
হুম
বেটা বাচ্চা কিন্তু দর্শক, এগুলো শাহিওয়ালের গাভী। আর তলা তো দারুণ, বাচ্চা তো এতগুলো দুধ খাওয়া পারবে না এখনো, দেরি আছে।
হুম
কত দাম রাখছিলেন ভাই এটার?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ মাত্র চাওয়া দাম। সর্বোচ্চ কত বলে কাস্টমার? ওইদিক কাস্টমার কেমন দাম দিচ্ছে ভাই? আচ্ছা কাস্টমার কিন্তু লেগে গেছে। কেমন বলে কাস্টমার?
দশ পনেরো। দশ পনেরো বলে দশ।
দশ পনেরো। আর আপনার বিশের ভিতর না আরো উপরে? দর্শক কাস্টমার কিন্তু রানিং একটা আছে, দেখাশোনা চলছে। বাচ্চাও ভালো দর্শক, গাভী ভালো কিন্তু। দশ পনেরো শোনাচ্ছে, তবে এর ভিতরে কিন্তু দাম করে নিতে হবে। তলাটি ভালো আছে দর্শক, গাভী কিন্তু একবারে আট দশ বয়সের। মোটামুটি কিন্তু সব মিলিয়ে একটু ধারণা দিলাম দেশাল হাটি থেকে। ভিডিও করতে করতে কিন্তু একবারে ক্লান্ত দর্শক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।